কাপাসিয়ার লোহাদী উচ্চ বিদ্যালয়ে অভিভাবক সমাবেশ। গাজীপুরের ঐতিহ্যবাহী কাপাসিয়ার লোহাদী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে এক অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার 19 নভেম্বর বিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী এই সমাবেশে অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ অংশগ্রহণ করেন। লোহাদী উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি প্রভাষক মতিউর রহমান মতির সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক, বিএনপি দলীয় মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী শাহ রিয়াজুল হান্নান। অভিভাবক সমাবেশে উদ্বোধনী বক্তব্য রাখেন কাপাসিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান খন্দকার আজিজুর রহমান পেরা। প্রধান আলোচক হিসাবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা ও কাপাসিয়া উপজেলা বিএনপির সিনিয়র নেতা ফ.ম. মমতাজ উদ্দিন রেনু। অন্যান্যর মাঝে বক্তব্য রাখেন বারিশ্বর ইউনিয়ন বিএনপির সভাপতি মাওলানা কফিল উদ্দিন, গিয়াসপুর উচ্চ বিদ্যালয়ের পরিচালনা কমিটির সভাপতি ইকবাল হোসেন সহ আরও অনেকেই। অভিভাবক সমাবেশে প্রধান অতিথি রিয়াজুল হান্নান বলেন, শিক্ষা ব্যবস্থার মানোন্নয়নে নীতিমালা ও নীতিগত সিদ্ধান্ত খুবই জরুরি। আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলেই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো হবে। বিগত দিনে পরিকল্পিতভাবে শিক্ষাকে ধ্বংস করা হয়েছে। পাঠ্যপুস্তকে শুধু এক ব্যক্তির বন্দনা ছিল। শিক্ষার উন্নয়নে বিষয়ভিত্তিক প্রশিক্ষণ, যুগোপযোগী ও সুষ্ঠু কারিকুলাম প্রণয়নের মাধ্যমে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে।
যেটা মোটা দাগে বলা যায় যে 17 বছরে পরিকল্পিতভাবে শিক্ষা ব্যবস্থা একেবারে ধ্বংস করে ফেলার একটা ষড়যন্ত্র করা হয়েছে। তো শিক্ষার মান, শিক্ষকদের কল্যাণ, ছাত্রছাত্রীর কল্যাণে যা যা করা দরকার ঠিক তার বিপরীতমুখী আপনার সব পদক্ষেপ নিয়েছিল গত যে ফ্যাসিস্ট সরকার। আমি গত বছর প্রায় 25টি শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছিলাম। সেখানে যারা নাকি আমাদের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ ছিলেন, প্রধান শিক্ষক, সবাই কিন্তু একটা কথাই বলছিলেন যে স্কুল থেকে এই যে আমাদের মাধ্যমিক পর্যায়ে এই স্কুলে ছাত্রছাত্রীর পরিমাণ কমে যাচ্ছে এবং সেটা কি হচ্ছে, এখানে অনেকে কিন্তু মাদ্রাসা শিক্ষার প্রতি ঝুঁকে পড়ছে। এটা কিন্তু কোনো খারাপ কথা নয়, বাট আমাদেরকে প্রশ্ন করতে হবে যে কেন স্কুল থেকে চলে যাচ্ছে, ধর্মীয় শিক্ষার দিকে যাচ্ছে। এটার মূল একটা কারণ আমরা মনে করি যে শিক্ষার যে মান, গুণগত শিক্ষার যে মান, যেটা আপনার এই 17 বছর ধরে ধারাবাহিকভাবে আপনার এটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, সেটা একটা মূল কারণ।
কাজেই এই শিক্ষাঙ্গনের উন্নতি, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতি, কারিকুলামের উন্নতি, সিলেবাসের উন্নতি, এগুলো কিন্তু একেবারে নীতিগত সিদ্ধান্ত। এগুলো এখানে এই কাপাসিয়ায় বসে আমরা যে আলোচনা করি সেখানে লাভ হবে না, নীতিগত সিদ্ধান্ত। এবং সামনে যে সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনের পরে যে রাজনৈতিক সরকার আসবে তারা কিন্তু এ ব্যাপারে, এবং আমরা আশা করছি যে সেই সরকার গঠন করবে বিএনপি, এবং একেবারে সুনির্দিষ্টভাবে প্রাথমিক, মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা, উচ্চ মাধ্যমিক শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো হবে। ঢেলে সাজানো হবে এই কারণেই, কারণ এখানে বাচ্চারা যে মাধ্যমিক পর্যায় থেকে উচ্চ মাধ্যমিক পর্যায়ে যাচ্ছে, তারপরে ইউনিভার্সিটি লেভেলে যাচ্ছে, কর্মজীবনে যেন সফলতা পায় এবং ইউনিভার্সিটি লেভেলে যেন তারা ঠিক মতো আপনার প্রতিযোগিতামূলক পড়াশোনা করতে পারে, সেই জন্য কিন্তু সিলেবাস, কারিকুলাম যাই বলি না কেন, ঢেলে সাজাতে হবে। তো এবং আন্তর্জাতিক মানসম্পন্ন প্রশিক্ষণ পায়, ট্রেনিং পায়, সেই ব্যবস্থাটার দিকে আমি কিন্তু বেশি জোর দিব। কারণ যখন নাকি আমাদের শিক্ষক শিক্ষিকারা ওনারা নিজেরাই আপনার মানে কোয়ালিফাইড হবে এরকম ট্রেনিং গুলো প্রশিক্ষণের পর, ওনারা যে পাঠদানটা করবে সেটাই কিন্তু আমাদের এই যে ছাত্রছাত্রীদের সবচেয়ে বেশি কাজে লাগবে এবং তাদেরকে সামনে যে আপনার উচ্চ শিক্ষা এবং বড় কর্মজীবনে সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে। আমাদের অনেক বড় বড় পরিকল্পনা আছে।